জুড়ে যাও। একটু কাজ ছিল আর নটার দিকে হলাম না, তাই জাস্ট এখনই সময় পেলাম, ভাবলাম যে কুড়িটা কোশ্চেন আলোচনা হয়ে যাক। তো আজকে আলোচনা করব, আজকে তোমার একশো, আগের দিন একশো পর্যন্ত হয়েছিল, আজকে একশো এক থেকে কতটা লেখা হয়েছে একশো কুড়ি পর্যন্ত, ঠিক আছে? একশো এক থেকে একশো কুড়িটা কোয়েশ্চেন তোমাদের সঙ্গে আলোচনা করব, তাড়াতাড়ি জুড়ে যাও সবাই। তো এই সিরিজটা যেটা চলছে সেটা এক হাজারটা কোয়েশ্চেন কমপ্লিট করব আমরা, হ্যাঁ, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো যেগুলো এক্সামে এসছে এবং এক্সামে আসার মতো, হুম, খুব বেশি ডেপথে আমরা যাই না, জাস্ট এক্সাম রিলেটেড যে কোয়েশ্চেন্সগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করি এখানে। তো এই কুড়িটা কোয়েশ্চেন্স এখন আলোচনা হবে, সঙ্গে একটু আধটু হয়তো ডিসকাশন হতে পারে, কারণ সময়টা যেহেতু একটু এদিকে বেশি চলে গেল তাই বেশি আলোচনা আজ হবে না, কুড়িটা এখন হোক। আর স্ট্যাটিক জিকে যেহেতু রেগুলার আমরা আলোচনা করছিলাম, কাল রাতেও আলোচনা হয়েছে, তো এখনও স্ট্যাটিক জিকেগুলো কিছুটা আলোচনা হতে পারে, সেই জন্য যারা যারা আছো খুব শীঘ্র তোমরা তাড়াতাড়ি একটু জুড়ে যাও ফাটাফাট। আর যারা পরে দেখবে ভিডিওটা দুটো মিনিট তোমরা কেটে দেখে নেবে, ঠিক আছে? প্রথম দুটো মিনিট আমি শুধু ওয়েট করি সবার আসার জন্য, যারা যারা আসে, নাহলে পরে তারা দেখে নেবে স্পিডে, অসুবিধে নেই। তাহলে আমরা প্রথম কোয়েশ্চেন দিয়ে শুরু করি। আজকের প্রথম কোয়েশ্চেন হলো, আজকের প্রথম কোয়েশ্চেন যে গুরু নানকের, দাঁড়াও এখানে রাখি তাহলে দেখতে সুবিধা হবে, গুরু নানকের জন্ম কত সালে হয়েছিল? চোদ্দশো উনষাট না চোদ্দশো উনসত্তর? গুরু নানকের জন্ম কত সালে হয়েছিল? চোদ্দশো উনষাট না উনসত্তর? চোদ্দশো উনসত্তর, এই উনষাট, ঠিক আছে, চোদ্দশো উনষাটে হয়েছিল। নেক্সট কোয়েশ্চেন হয়েছে, আচ্ছা শিখদের মোট দশটা গুরু ছিল আমরা জানি, ঠিক আছে, তালবন্দি গ্রামে। হ্যাঁ, এটার পরের কোয়েশ্চেনটা এটাই লিখেছি আমি, যাক পরের কোয়েশ্চেনটাও বলে দিল। শিখদের যে দশটা গুরু ছিল, ঠিক আছে, দশম শিখ গুরুর নামটা কি বলো তো দেখি? দশম শিখ গুরু তেগ বাহাদুর না গোবিন্দ সিং? দশম শিখ গুরু গোবিন্দ সিং। আর পরের কোশ্চেন এটাই করেছিলাম যে গুরু নানকের জন্মস্থান, তুমি তো উত্তর বলেই দিলে, এটা হচ্ছে তালবন্দি, ঠিক আছে, আর আমি এটা বললাম না। চলো পরের কোশ্চেন যাচ্ছি যে কোন আইন দ্বারা শিক্ষা সরকারিভাবে ভারতীয় নিয়ন্ত্রণে, কোন আইন দ্বারা শিক্ষা সরকারিভাবে ভারতীয় নিয়ন্ত্রণে আসে? বলো। উনিশশো উনিশ, উনিশশো পঁয়ত্রিশ না উনিশশো নয়? উনিশশো উনিশ, উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো নয়, তিনটার মধ্যে কোনটা হবে? কোন আইন দ্বারা দ্বারা শিক্ষা সরকারিভাবে ভারতীয় নিয়ন্ত্রণে আসে? এটা সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো উনিশ, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন, গান্ধীজিকে জাতির জনক কে বলেছেন? গান্ধীজিকে জাতির জনক কে বলেছেন? রবীন্দ্রনাথ, সুভাষ না অরবিন্দ? গান্ধীজিকে জাতির জনক রবীন্দ্রনাথ, সুভাষ, অরবিন্দ। এটার সঠিক উত্তর হয়ে যাবে সুভাষচন্দ্র বসু, নেতাজি, ঠিক আছে। নেক্সট, উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে ইন্ডিপেন্ডেন্স ফর ইন্ডিয়ান লীগ এর সভাপতি কে ছিলেন? জওহরলাল নেহেরু, মতিলাল নেহেরু নাকি শ্রীনিবাস আয়েঙ্গার? উনিশশো আঠাশ সালের ইন্ডিপেন্ডেন্স ফর ইন্ডিয়ান লীগের সভাপতি জওহরলাল, মতিলাল না আয়েঙ্গার? তো এটার সঠিক উত্তর হয়ে যাবে আয়েঙ্গার, ঠিক আছে, শ্রীনিবাস আয়েঙ্গার। হুম, গীতপ্রেম, ঠিক আছে। নেক্সট, দ্বিদলীয় ব্যবস্থা ভারতে যে, ভারতে বলছি, দ্বিদলীয় যে ব্যবস্থা এটা কোন দেশে রয়েছে? ইউএসএ, ইংল্যান্ড না ফ্রান্স? দ্বিদলীয় ব্যবস্থা, দ্বিদলীয়, ইউএসএ, ইংল্যান্ড না ফ্রান্স? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে ইউএসএ, দ্বিদলীয় তোমারই ব্যবস্থা। Next, judicial review, judicial review নেওয়া হয়েছে কোন দেশ থেকে? ব্রিটেন, ইউএসএ নাকি ফ্রান্স? জুডিশিয়াল রিভিউ কোন দেশ থেকে নেওয়া হয়েছে? ব্রিটেন, ইউএসএ না ফ্রান্স? এটা একশো সাত নম্বর কোয়েশ্চেন। ইউএসএ, সঠিক উত্তর ইউএসএ থেকে নেওয়া হয়েছে জুডিশিয়াল রিভিউ। নেক্সট, সংসদীয় সংসদীয় গণতন্ত্র বা পার্লামেন্টারি ডেমোক্রেসি এটা গৃহীত হয়েছে কোন দেশ থেকে? ইউএসএ, ব্রিটেন না কানাডা? পার্লামেন্টারি ডেমোক্রেসি এটা কোন দেশ থেকে গৃহীত হয়েছে? ইউএসএ, ব্রিটেন না কানাডা? তো এর সঠিক উত্তর হচ্ছে ব্রিটেন। নেক্সট, ভারতের রাষ্ট্রপতি যে দেশের রাষ্ট্রপ্রধানের সমান ক্ষমতা ভোগ করে, ঠিক আছে, ভারতের রাষ্ট্রপতি যে দেশের রাষ্ট্রপ্রধানের সমান ক্ষমতা ভোগ করে, কার মতো? ব্রিটেনের রাষ্ট্রপতির মতো, ফ্রান্সের রাষ্ট্রপতির মতো, না ইউএস এর রাষ্ট্রপতির মতো? বলো, ভারতের রাষ্ট্রপতি কোন দেশের রাষ্ট্রপতির সমান মানে তোমার ই ক্ষমতা ভোগ করে? ব্রিটেনের রাষ্ট্রপ্রধান নাকি ফ্রান্সের রাষ্ট্রপতি না ইউএসএ? এটা হচ্ছে সঠিক উত্তর ব্রিটেনে, ঠিক আছে। ব্রিটেনের যে রাষ্ট্রপতি থাকে তার তেমন কোনো মানে কাজ থাকে না, সব কাজ করে প্রধানমন্ত্রী, ঠিক তেমন ভারতের রাষ্ট্রপতিও তাই একই রকম। নেক্সট, পণ্য রপ্তানিতে কি বৃদ্ধি পায়? যদি কোনো পণ্য রপ্তানি করি কি বৃদ্ধি পাবে? বৈদেশিক মুদ্রা, দেশের ঋণ না খরচ বৃদ্ধি পাবে? পণ্য রপ্তানিতে কোনটা বৃদ্ধি পাবে? বৈদেশিক মুদ্রা, দেশের ঋণ না খরচ? সঠিক উত্তর হচ্ছে বৈদেশিক মুদ্রা। ওকে, হুম নেক্সট একশো এগারো নম্বর কোয়েশ্চেন, ফিসক্যাল পলিসি নির্ধারণ করেন কারা? আরবিআই না কি অর্থ কমিশন বা ফাইন্যান্স মিনিস্ট্রি? ফিসক্যাল পলিসি কারা নিয়ন্ত্রণ করে, আরবিআই না ফিনান্স মিনিস্ট্রি? সঠিক উত্তর তোমার ই ফাইন্যান্স মিনিস্ট্রি, ঠিক আছে, অর্থ কমিশন। নেক্সট, যে দেশকে না সরি যে দেশকে বলছি, যে দশকে, যে দশকে একশো বারো নম্বর কোয়েশ্চেন, যে দশকে ক্ষুদ্র ঋণের কার্যক্রম প্রাধান্য লাভ করে, মানে ক্ষুদ্র ঋণের রিটা বেড়ে যায়, উনিশশো আশির দশক, উনিশশো নব্বইয়ের দশক না দু হাজার? যে দশকে ক্ষুদ্র ঋণের কার্যক্রম প্রাধান্য লাভ করে, উনিশশো আশি, উনিশশো নব্বই না দু হাজারের দশক? সঠিক উত্তর হচ্ছে উনিশশো নব্বইয়ের দশক, ঠিক আছে, ক্ষুদ্র ঋণ বল উনিশশো নব্বইয়ের দশক। নেক্সট, ডাইরেক্ট ট্যাক্স এর মধ্যে কোনটা? ওয়েলথ ট্যাক্স, ভ্যাট নাকি জিএসটি? মানে প্রত্যক্ষ করের মধ্যে কোনটি? ওয়েলথ ট্যাক্স, ভ্যাট না জিএসটি? ওয়েলথ ট্যাক্স, ভ্যাট না জিএসটি? তো সঠিক উত্তর হয়ে যাবে এটার ডাইরেক্ট হচ্ছে তোমার ওয়েলথ ট্যাক্স, ঠিক আছে, ওয়েলথ। নেক্সট, ভারতের উচ্চতম হ্রদ কোনটি? গুরুদংমার না প্যাংগং? ভারতের উচ্চতম হ্রদ গুরুদংমার না প্যাংগং? একশো চোদ্দ নম্বর কোয়েশ্চেন।
তো সঠিক উত্তর হচ্ছে গুরুদংমার, যেটা হচ্ছে সিকিমে রয়েছে। প্যাংগং তো লাদাখে আছে, প্যাংগং না, গুরুদংমার। হ্যাঁ, ভারতের উচ্চতম হ্রদ, মনে রাখবে। চাপের এসআই একক কি, পাস্কাল না ডাইন? একশো পনেরো নম্বর কোয়েশ্চেন, চাপের এসআই একক পাস্কাল না ডাইন? তো সঠিক উত্তর হচ্ছে পাস্কাল, চাপের এসআই হচ্ছে পাস্কাল। নেক্সট, ভারতের বৃহত্তম লিগনাইট খনি কোনটি, বাইলাডিলা না নেভেলি? ভারতের বৃহত্তম লিগনাইট খনি বাইলাডিলা না নেভেলি? এটা সঠিক উত্তর হয়ে যাবে নেভেলি, ঠিক আছে। নেভেলি হচ্ছে ভারতের বৃহত্তম লিগনাইট কয়লা খনি, এটা তামিলনাড়ুতে রয়েছে। আপেক্ষিকতাবাদের জনক কে, নিলস বোর না আইনস্টাইন? আপেক্ষিকতাবাদের জনক, সঠিক উত্তর হবে আইনস্টাইন, বোর হবে না, আইনস্টাইন। নেক্সট, আধুনিক পর্যায় সারণীতে মৌলের সংখ্যা কত, একশো আঠারো না একশো দুই? আধুনিক পর্যায় সারণীতে মৌলের সংখ্যা একশো আঠারো, একশো দুই। সঠিক উত্তর হয়ে যাবে তোমার একশো আঠারো, ঠিক আছে, একশো আঠারো। নেক্সট, মানুষের হার্টের ওজন কত, হৃৎপিণ্ড ওজন কত, দুশো গ্রাম না তিনশো গ্রাম নাকি পাঁচশো গ্রাম? এটা গড় ওজন বলছি আমি, হ্যাঁ, গড় ওজন কত, দুশো গ্রাম, তিনশো গ্রাম না পাঁচশো গ্রাম? তো এটার সঠিক উত্তর হয়ে যাবে হার্টের ওজন আমাদের আড়াইশো থেকে সাড়ে তিনশো গ্রামের মধ্যে, ঠিক আছে। তাহলে আমরা মাঝামাঝি কোনটা ধরবো, তিনশো গ্রাম, তিনশো গ্রাম ধরতে হবে এখানে। আর কিডনি বললে একশো দেড়শো থেকে একশো সত্তর এরকমটা আছে, দেড়শো গ্রাম ধরতে পারো কম বেশি। আর আমাদের ব্রেনের ওজন হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর কেজি এরকম হবে, হুম, এক কেজি তিনশো, এক কেজি দুশো, এক কেজি চারশো এরকম ধরতে পারো, ওয়ান পয়েন্ট ফোর কেজি। আচ্ছা, রক্ত নেই তবুও শ্বাসকার্য চালায়, একশো কুড়ি নম্বর কোয়েশ্চেন, আজকে লাস্ট কোয়েশ্চেন। রক্ত নেই তবু শ্বাসকার্য চালায় কারা, হাইড্রা, আরশোলা, দুটোর মধ্যে কোনটা? রক্ত নেই তবু শ্বাসকার্য চালায়, হাইড্রা নাকি আরশোলা? তো এটা সঠিক উত্তর হচ্ছে হাইড্রা। চলো আজকে এই কুড়িটা কোয়েশ্চেন হলো, আবার রাতের দিকে যদি পারি কুড়িটা কোয়েশ্চেন নিয়ে আসবো। এইভাবে আমাদের এক হাজার কোয়েশ্চেনের যে সিরিজ, এটা আমি শেষ করতে চাই। একশো কুড়ি নম্বর হলো আজকে। রাত্রে বিকেলের দিকে তো ফাঁকা, আগে থেকে বলতে পারি না বিকেলে না রাত্রে কখন হবে, বিকেলে সাড়ে তিনটে চারটের দিকে যদি পারি, আর নাহলে রাতের দিকে চেষ্টা করবো আসার।
রাতে আবার কুড়িটা বা তিরিশটা কোয়েশ্চেন আলোচনা হবে, ঠিক আছে? এখন একশো কুড়ি পর্যন্তই থাক। আর <clears throat> যত কোয়েশ্চেন্স হচ্ছে সব একটা ছোট্ট ভিডিওর আকারেও আমরা একটা তোমার আপলোড করব। হুম, <laughs> মুঝে কেসে পাতা। দুয়ারে সরকার কত সালে বলো? কিছু স্কিমগুলো না এরকম আর এক্সট্রা ধরবো না এখন, পরে। আজকে সময় বেশি ছিল না, সেজন্য হঠাৎ করে এলাম লাইভে, এবার হঠাৎ করে চলেও যাই। ওকে, টাটা তাহলে। ওটা দু হাজার কুড়ি হবে, হ্যাঁ? এখনকার মতো এটুকুই থাকলো। Thank you.